My dear students, আজকের ক্লাসে আলোচনা করব তেজস্ক্রিয়তা। এটা তোমাদের মডার্ন ফিজিক্সের সেকেন্ড চ্যাপ্টার। আমরা প্রথম ক্লাসে নিউক্লিয়াস সম্পর্কে জেনেছি, আর আজকে আমরা পড়ব তেজস্ক্রিয়তা এবং সেই সঙ্গে তেজস্ক্রিয়তার ফলে যে আলফা, বিটা এবং গামা রশ্মি বিকিরণ হয়, এদের ধর্ম নিয়ে আজকে আলোচনা করব। এবং তাহলে আমরা দেখে নিই যে আজকের যে ক্লাসটা, এইখান থেকে আমরা কি কি বিষয় আজকে জানতে পারবো। এই যে কোয়েশ্চেনগুলো তোমরা দেখছো, যেগুলো তোমাদের পরীক্ষাতে এইখান থেকে প্রায় আসে কোয়েশ্চেন। একটি আলফা কণার উপাদান কি, তারপরে আলফা রশ্মির উৎপত্তি এবং এর প্রধান বৈশিষ্ট্য, বিটা রশ্মির বৈশিষ্ট্য, গামা রশ্মির বৈশিষ্ট্য, আলফা বিটা গামার মধ্যে তুলনা। তো এই ধরনের কোয়েশ্চেনগুলো সম্পর্কে আজকে আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো, কোথাও যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাও। তো প্রথমে যেটা বলবো, তেজস্ক্রিয়তা কী জিনিস, রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয়তা তেজস্ক্রিয়তা এটা কি জিনিস? দেখো, পরমাণুগুলোর ক্ষেত্রে আমরা যদি পর্যায় সারণীতে পরমাণুগুলোকে দেখি, তাহলে আমরা দেখব যে হাইড্রোজেন যার পরমাণু ক্রমাঙ্ক 1, তারপরে হিলিয়াম যার পরমাণু ক্রমাঙ্ক 2, এবং এইভাবে আস্তে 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 কিন্তু পরমাণু সংখ্যা মানে পরমাণু ক্রমাঙ্ক বাড়ছে। এবং যদি লক্ষ্য করে দেখো, হাইড্রোজেন এর ক্ষেত্রে প্রোটন সংখ্যা একটা, কিন্তু কোনো নিউট্রন সংখ্যা নেই, এই যে ভর সংখ্যা 1। হিলিয়ামের ক্ষেত্রে 2 4, মানে প্রোটন সংখ্যা দুটো, নিউট্রন সংখ্যাও দুটো, টোটাল মিলে হচ্ছে 4। এইভাবে আস্তে আস্তে আমরা যদি সোডিয়ামের ক্ষেত্রে দেখি, তাহলে দেখবে যে এটা হচ্ছে সোডিয়ামের ক্ষেত্রে পরমাণু ক্রমাঙ্ক 11 আর ভর সংখ্যা হচ্ছে 23। তার মানে নিউট্রন কত হবে? নিউট্রন হবে 23 থেকে 11 বাদ দাও 12। এইভাবে যত তুমি আস্তে আস্তে উপরের দিকে যাবে, তত দেখা যাবে কি যে নিউট্রন সংখ্যা প্রোটনের থেকে আস্তে আস্তে বেশি হচ্ছে, এবং এই এন বাই পি অর্থাৎ নিউট্রন এবং প্রোটন এই অনুপাতটা আস্তে আস্তে একের থেকে কি হচ্ছে, বড় হচ্ছে। এবং এই অনুপাতটা যখনই এন বাই পি, এই অনুপাতটা যখনই 1.5 এর থেকেও বেশি হয়, তখন সেই নিউক্লিয়াসটা কিন্তু আর স্টেবল থাকে না। অর্থাৎ সেই নিউক্লিয়াসটা স্বতঃস্ফূর্তভাবে, এই যে নিউক্লিয়াসটা রয়েছে, যখনই নিউট্রন এবং প্রোটনের অনুপাতটা 1.5-এর বেশি হয়ে যায়, যেমন ধরো আমি বলি ইউরেনিয়াম, ইউরেনিয়ামের কত 92, আর এখানে কত 235 মনে করো। এবার এখানে প্রোটন কত, পি হচ্ছে 92 আর এখানে নিউট্রন কত আছে? নিউট্রন হচ্ছে 235 থেকে যদি 92 বিয়োগ করা যায় তাহলে 143। এখানে যদি আমরা এন বাই পি এই অনুপাতটা করি তাহলে আমরা দেখব 1.5-এর বেশি হচ্ছে। অর্থাৎ এই ক্ষেত্রে এই নিউক্লিয়াসটা ভেঙে যাবে, স্বতঃস্ফূর্তভাবে ভেঙে যাবে এবং এখান থেকে বিভিন্ন রকমের তেজস্ক্রিয় বিকিরণ হতে থাকবে, যেমন আলফা রশ্মি বিকিরণ হতে পারে, বিটা রশ্মি, গামা রশ্মি, এগুলোর বিকিরণ হবে। এই যে ঘটনাটা, এটাকেই বলা হচ্ছে তেজস্ক্রিয়তা। তাহলে আমরা তেজস্ক্রিয়তা বলতে কি বুঝতে পারলাম? তেজস্ক্রিয়তা হচ্ছে একটি স্বতঃস্ফূর্ত ঘটনা। তেজস্ক্রিয়তা হচ্ছে একটি, এই শব্দগুলো মনে রাখো, এটা একটা স্বতঃস্ফূর্ত ঘটনা, স্বতঃস্ফূর্ত একটা ঘটনা, ঠিক আছে? তেজস্ক্রিয়তা হচ্ছে একটি স্বতঃস্ফূর্ত ঘটনা এবং এটা হচ্ছে একটি নিরবিচ্ছিন্ন ঘটনা, কন্টিনিউয়াস প্রসেস। এটা একটা নিরবিচ্ছিন্ন ঘটনা, মানে এরকম নয় যে কিছুক্ষণ হয়ে গেল তারপর থেমে গেল, আবার শুরু হলো, আবার হবে, এরকম নয়। এটা কন্টিনিউভাবে চলতেই থাকে, চলতেই থাকে। তাহলে স্বতঃস্ফূর্ত মানে কি? স্বতঃস্ফূর্ত মানে হচ্ছে নিজে থেকেই হচ্ছে, মানে বাইরে থেকে কোনো যে প্রভাবক দ্বারা এটাকে প্রভাবিত করা হচ্ছে এমনটা নয়, এটা নিজে নিজেই কিন্তু তেজস্ক্রিয়তাটা ঘটছে। এবং এর ফলে এই যে তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে, সেখানে আলফা, বিটা, গামা এগুলো বের হচ্ছে এবং এর ফলে পরমাণুটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে, পরমাণু নিউক্লিয়াসটা চেঞ্জ হয়ে নতুন একটা নিউক্লিয়াস তৈরি করে। অর্থাৎ ইউরেনিয়াম কিন্তু আর ইউরেনিয়াম থাকবে না, ইউরেনিয়াম কিন্তু অন্য কোনো একটা নিউক্লিয়াসে পরিণত হবে। বোঝা গেল? তো এইগুলো হচ্ছে আমরা তাহলে এবার যদি বলে তেজস্ক্রিয়তার ডেফিনেশন বা সংজ্ঞাটা কি বলবে, তাহলে সংজ্ঞাটাকে তোমরা এইভাবে বলতে পারো যে তেজস্ক্রিয়তা হচ্ছে এইভাবে বলে যে ভারী মৌলের নিউক্লিয়াস, ভারী মৌলের নিউক্লিয়াস। এই যে ভারী মৌল কেন, যখন নিউট্রনের সংখ্যা এই যে প্রোটনের থেকে অনেক বেশি হয়ে গ্রেটার দ্যান 1.5 হচ্ছে। ভারী বলতে এখানে আমি বলতে চাইছি যে সীসা মানে লেড পিবি 82 আর এটা 210, এর পর থেকে যে মৌলগুলো আছে তারা স্বতঃস্ফূর্তভাবে এই তেজস্ক্রিয় বিঘটন দেখা যায়। তাহলে 210 92 এর পর থেকে, অর্থাৎ বিসমাথ থেকে, তাহলে ভারী মৌলের নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে নিরবিচ্ছিন্নভাবে আলফা, বিটা এবং গামা রশ্মির বিকিরণ ঘটায়, একেই বলা হচ্ছে তেজস্ক্রিয়তা। এবার আসছি তেজস্ক্রিয়তার, যদি বলে তেজস্ক্রিয়তার ধর্ম বা বৈশিষ্ট্য লেখো, তেজস্ক্রিয়তার তেজস্ক্রিয়তার ধর্ম বা বৈশিষ্ট্যগুলো লেখো। তাহলে কি লিখবে? 1 নম্বর ঘটনা হচ্ছে এটা হচ্ছে একটি স্বতঃস্ফূর্ত ঘটনা। 2 নম্বর হচ্ছে এটা একটা নিরবিচ্ছিন্ন ঘটনা। 3 নম্বর হচ্ছে বাইরের কোনো প্রভাবকের দ্বারা তেজস্ক্রিয়তাকে প্রভাবিত করা যায় না। মানে মনে করো তুমি চাইলে যে একটা ইউরেনিয়ামকে তুমি পুড়িয়ে দিলে, ইউরেনিয়াম 92 আছে, হ্যাঁ, তো এটা হচ্ছে 235 আছে, এটাকে তুমি আগুন ধরে পুড়িয়ে ছাই করে দিলে, তাহলে কী হবে? অ্যাকচুয়ালি কী হবে? অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করবে, করে ইউরেনিয়াম অক্সাইড তৈরি করবে। তার ফলে পরমাণুর বাইরের ইলেকট্রন কক্ষের পরিবর্তন হলেও তার নিউক্লিয়াসের কিন্তু কোনো পরিবর্তন হবে না। কারণ কি? আমরা জানি রাসায়নিক বিক্রিয়ায় শুধুমাত্র বাইরের ইলেকট্রন কক্ষ অংশগ্রহণ করে, ভেতরের নিউক্লিয়াস কিন্তু কোনো অংশ নেয় না। তার মানে নিউক্লিয়াস একই থাকবে, অর্থাৎ নিউক্লিয়াসের যে ভাঙন সেটাও একই থাকবে। তাই তেজস্ক্রিয় কোনো পদার্থকে যদি আমরা আগুনে পুড়িয়ে ফেলি, কোনো তড়িৎ ক্ষেত্র প্রয়োগ করি, কোনো চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করি, বা আমরা জলের মধ্যে ডুবিয়ে ফেলি, কোনো কিছু দ্বারাই কিন্তু এটাকে রোধ করা যায় না। এটা একটা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু ঘটতেই থাকে। এই যে তেজস্ক্রিয় বিকিরণ, এই তেজস্ক্রিয় বিকিরণ যদি কোনো ফটোগ্রাফিক প্লেটের ওপরে পড়ে তাহলে কিন্তু ফটোগ্রাফিক প্লেটকে নষ্ট করে দেয়। কোনো একটা ফটোগ্রাফিক প্লেটে যদি তেজস্ক্রিয় বিকিরণ পড়ে তাহলে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এইগুলো হচ্ছে তেজস্ক্রিয়তার ধর্ম। ওকে, এইবার আমরা আসব যে তেজস্ক্রিয় বিকিরণের ফলে আমরা দেখলাম যে তিন ধরনের কণা বিকিরণ হয়েছিল। একটা হচ্ছে আলফা কণা বা আলফা রশ্মি, আমরা আলফা রশ্মি বা আলফা কণা। দুই হচ্ছে বিটা রশ্মি বা বিটা কণা, এবং তিন হচ্ছে গামা রশ্মি বা গামা কণা। এই তিন রকমের বিকিরণ কিন্তু হয়েছে। তখন অ্যাকচুয়ালি আলফা রশ্মিটা কি জিনিস, আলফার মধ্যে কি আছে? অ্যাকচুয়ালি আলফা হচ্ছে এরকম একটি কণা যার মধ্যে দুটো প্রোটন আছে আর দুটো নিউট্রন আছে। তাহলে আলফাকে তুমি কিভাবে লিখতে পারো? এই 2 উপরে 4, এইভাবে আমরা আলফাকে লিখতে পারি। অর্থাৎ একটা আলফা রশ্মির মধ্যে অ্যাকচুয়ালি চারটে নিউক্লিয়ন আছে, দুটো প্রোটন এবং দুটো নিউট্রন। ঠিক আছে। বিটা রশ্মিটা কি? বিটার, তাহলে আলফা কণার, এবার যদি আলফা কণার চার্জ দেখি তাহলে চার্জ কত হবে? 2 একক ধনাত্মক, অর্থাৎ আলফা কণার চার্জ হবে 2e, +2e, এবং এর ভর কত হবে? ভর হচ্ছে 4 একক, ঠিক আছে। এবার আসছি বিটা। বিটার ক্ষেত্রে বিটাকে আমরা এইভাবে এই চিহ্ন দ্বারা প্রকাশ করি, বি, বিটা চিহ্ন এটা। এটার ভর হচ্ছে 0, মানে বিটা কণা অ্যাকচুয়ালি একটা ইলেকট্রনের সমান। একটি ইলেকট্রনের ভর একটা প্রোটনের ভরের প্রায় হচ্ছে 1800 1/1837 ভাগ, মানে একটি প্রোটনের ভর যা হবে একটা ইলেকট্রনের ভর একটা প্রোটনের ভরের 1/1837 ভাগের এক ভাগ। তাই আমরা সেটাকে খুবই নগণ্য হিসেবে ধরি। তাই বিটার কোনো ভর নেই এবং এটাই ধরে নিচ্ছি, মানে এটাতে কোনো ভরের পরিবর্তন হবে না। আর এর আধান হচ্ছে -1 একক, মানে actually beta just like an electron, beta just like an electron, একটা ইলেকট্রনও যে একটা বিটা কণাও তাই। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা তো নিউক্লিয়াসের মধ্যে দেখেছিলাম যে পজিটিভ আধানযুক্ত প্রোটন থাকে আর নিস্তড়িত কণা নিউট্রন থাকে, এখানে কিন্তু কোনো ইলেকট্রন ছিল না। তাহলে এই নিউক্লিয়াস থেকে কিভাবে একটা ইলেকট্রন কণা বেরোচ্ছে সেটা আমি আলোচনা করব, পর আসছি আস্তে আস্তে। তো তাহলে একটা বিটা কণা মানে হচ্ছে, একটা বিটা কণাকে, একটা বিটা মানে হচ্ছে তার মধ্যে একটি ইলেকট্রন আছে, আর কিচ্ছু নেই, ঠিক আছে। এবার আসছি গামা। গামা কি? অর্থাৎ আলফা এবং বিটা বেরিয়ে যাওয়ার পরে নিউক্লিয়াসটা কি হয় না, নিউক্লিয়াসটা গ্রাউন্ড লেভেল থেকে এক্সাইটেড লেভেলে চলে যায়। গ্রাউন্ড লেভেল এনার্জি থেকে সেটা একটা উত্তেজিত অবস্থা বা এক্সাইটেড এনার্জি লেভেলে চলে যায়। তখন এই নিউক্লিয়াসটা কি করে, একটি এনার্জি রিলিজ করে, সেটাই হচ্ছে গামা। এবং এই গামা হচ্ছে একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। গামা হচ্ছে একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। এই গামা রশ্মি এনার্জি রূপে চলে যায় এবং সেই নিউক্লিয়াসটা আবার গ্রাউন্ড স্টেটে ফিরে আসে। তো এই হচ্ছে তিনটে কণা। আমরা এবারে এই আলফা, বিটা এবং গামা এদের ধর্মগুলো একটু আলাদা আলাদা করে আলোচনা করি। আলফা রশ্মির ধর্ম, আলফা রশ্মির যে প্রকৃতি সেটা নিয়ে তো প্রথমে আলোচনা করলাম যে আলফা রশ্মি আমরা এইভাবে লিখছি, মানে এর হচ্ছে দুটো প্রোটন আর দুটো নিউট্রন, মানে ভর সংখ্যা হচ্ছে 4। মানে আলফা কণার যদি আমরা আধানের পরিমাণ দেখি, আলফা কণার যে আধান সেটা হচ্ছে +2 into 1.6 into 10 to the power -19 coulomb. এটা হচ্ছে আলফা কণার আধান। আর একটি আলফা কণার ভর কত হবে? একটি আলফা কণার ভর হবে 4 ইন্টু এক একটি প্রোটনের যা ভর, অর্থাৎ একটা প্রোটনের ভরের 4 গুণ পর্যন্ত এর ভর হবে। এবং আমরা যদি এর আপেক্ষিক আধান দেখি, আপেক্ষিক আধান কাকে বলে এই কথাটা একটু জেনে রাখা ভালো। আপেক্ষিক আধান, আপেক্ষিক আধান মানে একক ভরের যে আধান, আপেক্ষিক আধান, এটাকে আমরা অ্যাকচুয়ালি কিউ বাই এম এই রাশি দ্বারা বোঝাই। তাহলে বুঝতেই পারছো এই কিউ এর মান হচ্ছে এই যে উপরে যেটা লিখেছি, আর এম মানে এই যে নিচে যেটা লিখেছি মানটা বসিয়ে দিতে হবে, এটাই হচ্ছে এর আপেক্ষিক আধানের মান। এবার এর যদি কিছু ধর্ম অর্থাৎ ধর্মগুলো দেখি, তাহলে আলফা রশ্মি যেহেতু একটি এর ভর আছে এবং এটা প্রচণ্ড গতিতে নিউক্লিয়াস থেকে বেরিয়ে আসে, প্রচণ্ড গতিতে নিউক্লিয়াস থেকে যখন বেরিয়ে আসছে তাহলে এর একটা বেগ আছে এবং ভর আছে, তার মানে কি আলফা কণার কিন্তু একটি ভর বেগ আছে, আলফা কণার একটি ভর বেগ আছে, ভর এবং বেগের সমন্বয়ে প্রচণ্ড ভরবেগ এর মধ্যে আছে। তাই এই ভরবেগ নিয়ে যখন আলফা যখন কোনো একটা গ্যাসের অণুকে এসে ধাক্কা মারে, তখন সেই গ্যাসটা কি হয়, আয়নিত হয়, গ্যাসটি আয়নিত হয়। অর্থাৎ আলফা কণার কিন্তু গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সব থেকে বেশি। আলফা বিটা গামার মধ্যে গ্যাসকে আয়নিত করার ক্ষমতা কিন্তু সব থেকে বেশি হচ্ছে আলফা কণার, ঠিক আছে। এরপরে আসছি ভেদন ক্ষমতা, মানে যেহেতু আলফা কণা এই আকারটা অনেকটাই বড়, তাই আলফা বিটা এবং গামা এই তিনজনার মধ্যে আলফার ভেদন ক্ষমতা সব থেকে কম, ভেদন ক্ষমতা সবচেয়ে কম, সবচেয়ে কম। এবং এটা ফটোগ্রাফিক প্লেটের উপরে ক্রিয়া করে, অর্থাৎ যে ফিল্ম, ফটোগ্রাফিক যে ফিল্ম বা প্লেট, অর্থাৎ ফটোগ্রাফিক ফিল্ম এর উপর ক্রিয়া করে, অর্থাৎ ফটোগ্রাফিক ফিল্মকে নষ্ট করে দেয়, ঠিক আছে, ফটোগ্রাফিক ফিল্মকে নষ্ট করে দেয়। আমরা যদি একটি আলফা কণাকে একটা তড়িৎ ক্ষেত্রের মধ্য দিয়ে পাঠাই, ধরো এটা একটা তড়িৎ ক্ষেত্র আমি দিলাম যে এটা পজিটিভ এবং এই দিকটা হচ্ছে নেগেটিভ, এরকম একটা তড়িৎ ক্ষেত্র রয়েছে। এখন এর মধ্যে যদি একটি আলফা কণাকে পাস করায়, তাহলে এটা তড়িৎ ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হবে, এটা কিন্তু এই পথে যাবে না। কোন দিকে যাবে? যেহেতু আলফা কণা আমরা জানি হচ্ছে ধনাত্মক আধানযুক্ত কণা, পজিটিভ আধানযুক্ত কণা, তাই পজিটিভ কোন দিকে যায়? পজিটিভ নেগেটিভের দিকে যায়। অর্থাৎ আলফা কণা কিন্তু ঋণাত্মক প্লেটের দিকে বেঁকে যাবে, তড়িৎ ক্ষেত্র দ্বারা আলফা কণা ঋণাত্মক প্লেটের দিকে বেঁকে যাবে। ওকে, এবার আসছি আমরা বিটার ধর্ম, বিটা রশ্মি বা বিটা কণার ধর্ম, বিটা রশ্মির ধর্ম। তো বিটাকে আমরা কিভাবে দেখিয়েছিলাম? বিটাকে আমরা দেখিয়েছিলাম এই -1 0 এইভাবে লিখেছিলাম। অর্থাৎ একটা বিটা কণা যখন বেরিয়ে আসছে তখন ভরের কোনো পরিবর্তন হয় না, কিন্তু আধান এক একক বেড়ে যায়, যেহেতু ঋণাত্মক জিনিস বেরিয়ে আসছে, বেড়ে যায়। এখন আমি একটা কথা বলেছিলাম, হ্যাঁ, যে নিউক্লিয়াসের মধ্যে তো ইলেকট্রন নাই, তাহলে ঋণাত্মক আধানযুক্ত বিটা কি করে বের হচ্ছে, এটা ছিল প্রশ্ন। তো দেখো, নিউক্লিয়াসের মধ্যে কি আছে? নিউট্রন আছে। এই একটা নিউট্রন মানে হচ্ছে একটি প্রোটন আর একটা ইলেকট্রনের সমষ্টি। এখন এখান থেকে যদি ইলেকট্রন পার্টটা বেরিয়ে যায় বিটা কণা রূপে, যদি একটি ইলেকট্রন বেরিয়ে যায় তাহলে পড়ে থাকলো কি? শুধুমাত্র প্রোটন অংশটা পড়ে থাকলো। অর্থাৎ তার ফলে কি হবে? আগে যদি জেড সংখ্যক প্রোটন থাকে তাহলে এখন কি হবে? একটা প্রোটন বেড়ে গেল। এই জন্য যখন একটা নিউক্লিয়াস থেকে একটা বিটা কণা বেরিয়ে যায় তখন প্রোটনের সংখ্যা এক বেড়ে যায়। মানে আমি একটা উদাহরণ দিই, ধরো এক্স একটা পরমাণু, বা আমি সংখ্যা দিয়েই বোঝাই, ইউরেনিয়াম একটা পরমাণু, এটা হচ্ছে 92, এটা মনে করো 235, সরি 235। এখান থেকে একটা বিটা কণা বেরিয়ে গেল, মানে -1 0। তাহলে দিয়ে ধরো এক্স একটা পরমাণু হলো, কি হলো সেটা আমি পরে দেখছি। এক্স একটা পরমাণু হলো, তাহলে কি হবে দেখো, উপরে কোনো চেঞ্জ হবে না, 235 ছিল 235ই থাকবে, কিন্তু নিচে কি হবে? ভর এক একক বেড়ে যাবে, অর্থাৎ 92 ছিল তার সঙ্গে এক যোগ হলে কত হবে? 93 হবে। তো ব্যাপারটা হচ্ছে এইরকম, বিটা কণা যখন বেরিয়ে আসে তখন ভর এক একক বেড়ে যায়। এবার এই বিটার কিছু ধর্ম আমরা দেখব যে বিটার কি ধর্ম আছে। তো এক নাম্বার ধর্ম, বিটার এর ধর্ম। দেখো, প্রথমে যদি আমরা দেখি যে বিটা কণা, এর তো ভর নেই বলছি, বাট ইলেকট্রনের ভর সামান্য হলেও তো আছে, ইলেকট্রন কণা তো ভর আছে, তার ফলে এরও কিন্তু একটি ভরবেগ আছে, কিন্তু আলফার মতো অত বেশি নয়। মানে ভরবেগ আছে কিন্তু এই ভরবেগটা কিন্তু কম, আলফার থেকে কিন্তু ভরবেগটা কম।
আচ্ছা, এবার ভরবেগ যেহেতু কম, তার মানে এর মধ্যে যে শক্তিটা থাকছে, মানে গতিশক্তি, কাউকে ধাক্কা মারবে, তার মানে কি সে ধাক্কা মারলে সে তো একটা গ্যাসের অণুকে মনে করে একটা বিটা এসে ধাক্কা মারলো, একটা বিটা এসে ধাক্কা মারলো, তাহলে এই গ্যাসটা যে আয়নিত হবে, সে আয়নিত হওয়ার ক্ষমতা কিন্তু আলফার থেকে কম। গ্যাসকে আয়নিত করার ক্ষমতা, আয়নিত করার যে ক্ষমতা, হ্যাঁ, আয়নিত করার ক্ষমতা সেটা হচ্ছে কি আলফা এর থেকে কম, আলফার থেকে কম হবে। এবার যদি আমরা ভেদন ক্ষমতা দেখি, মানে কাউকে ভেদ করে চলে যাবে, তাহলে বিটা যেহেতু আকারে অনেকটাই ছোট, তাই ভেদন ক্ষমতা কিন্তু আলফার থেকে বেশি, আলফার থেকে বেশি, অর্থাৎ বিটার ভেদন ক্ষমতা আলফার থেকে বেশি, কিন্তু আবার গামার থেকে কিন্তু কম, ঠিক আছে। এ কি করে? ফটোগ্রাফিক প্লেটের উপরে ক্রিয়া করে, এটা লিখলাম না, ফটোগ্রাফিক প্লেটের উপরে ক্রিয়া করে। আচ্ছা, যদি কোনো তড়িৎ ক্ষেত্রের মধ্যে দিয়ে বিটাকে পাঠানো যায় তাহলে কি হবে? এটাও কিন্তু তড়িৎ ক্ষেত্র দ্বারা প্রভাবিত হবে, কারণ কি বিটা তো ঋণাত্মক আধানযুক্ত কণার স্রোত, তাহলে একটা বিটাকে যদি আমরা পাঠাই তাহলে বিটা কিন্তু এই পথেও যাবে না, সোজা যাবে না। যেহেতু বিটা হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত কণা, তাহলে ঋণাত্মক আধানযুক্ত কণা হলে বিটা কিন্তু ধনাত্মক প্লেটের দিকে বেঁকে যাবে। তাহলে তড়িৎ ক্ষেত্র দ্বারা বিটা মানে প্রভাবিত হয়। তাহলে বিটার যদি আমরা ধর্মগুলোকে দেখছি যে এর ভরবেগ আছে কিন্তু এটা আলফার থেকে কম, এর আয়নিত করার, গ্যাসকে আয়নিত করার ক্ষমতা এটা আলফার থেকে কম। যদি ভেদন ক্ষমতা দেখি তাহলে কিন্তু ভেদন ক্ষমতা আবার আলফার থেকে বেশি, ঠিক আছে। আর এটাকে যদি তড়িৎ ক্ষেত্রের মধ্যে আমরা পাঠাই তাহলে তড়িৎ ক্ষেত্রের মধ্যে পাঠালে কিন্তু তড়িৎ ক্ষেত্রের ধনাত্মক পাতের দিকে এটা বিক্ষিপ্ত হবে। এবং আমরা যদি দেখি ফটোগ্রাফিক প্লেট দেখি তাহলে ফটোগ্রাফিক প্লেটের উপরে কিন্তু এটা ক্রিয়া করতে পারে। ওকে, এইবারে আসছি আমরা গামার রশ্মির ধর্ম। গামা রশ্মির ধর্ম, গামা রশ্মির ধর্ম। তো গামার ধর্ম কি হবে? দেখো, গামা হচ্ছে, আমি বলেছিলাম যে একটা নিউক্লিয়াস থেকে যখন আলফা বিটা বেরোয় তখন নিউক্লিয়াসটা কি হয়, গ্রাউন্ড লেভেল থেকে সে এক্সাইটেড লেভেলে চলে যায়। এবার তখন কি করে, এই এক্সাইটেড লেভেল থেকে একটা এনার্জি সে রিলিজ করে এবং তার ফলে সে আবার গ্রাউন্ড লেভেলে চলে আসে। এই যে এনার্জিটা রিলিজ করলো সেটাই কিন্তু গামা, এবং এটা হচ্ছে একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। গামা হচ্ছে অ্যাকচুয়ালি একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। গামা হচ্ছে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তাহলে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ যদি হয় তাহলে বুঝতে পারছো আলো একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, তার মানে গামার সঙ্গে আলোর বেশ কিছু মিল আছে। তার আগে বলে নিই, যেহেতু তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এর কোনো ভর নেই, এর কোনো আধান নেই, তাহলে ভর যদি না থাকে তাহলে ভরবেগ নেই, ঠিক আছে। তবে হ্যাঁ, এটা কিন্তু কোয়ান্টাম মেকানিক্সে আমরা দেখেছি তড়িৎ চুম্বকীয় তরঙ্গের কিন্তু যখন এটাকে আমরা ফোটন কণা হিসেবে দেখব তখন কিন্তু ভরবেগ থাকবে, কিন্তু যখন আমরা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বলছি তখন আমরা বলবো ভরবেগ নেই, ঠিক আছে। আচ্ছা, এবার তড়িৎ চুম্বকীয় তরঙ্গের ক্ষেত্রে ভরবেগকে আমরা এইভাবে লিখি ই বাই সি, অর্থাৎ ই হচ্ছে এনার্জি আর সি হচ্ছে স্পিড অফ লাইট, তো বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গের আর কি বেগ। তো এই ফর্মুলা দ্বারা আমরা ভরবেগকে বোঝাই। এরও কিন্তু ভরবেগ আছে কিন্তু কম। এবার গ্যাসকে আয়নিত করার ক্ষমতা, অর্থাৎ একটা গ্যাসকে এসে আঘাত করলো, তাহলে গ্যাসটা কী হবে? আয়নিত হবে। এই আয়নিত করার ক্ষমতা কিন্তু আলফা ও বিটা এর থেকে কম, সব থেকে কম, ঠিক আছে, থেকে কম। এবারে যদি আসি ভেদন ক্ষমতা, তাহলে ভেদন ক্ষমতা কি হবে? ভেদন ক্ষমতা, ভেদন ক্ষমতা, সরি ক্ষমতা, ভেদন ক্ষমতা কি হবে? ভেদন ক্ষমতা কিন্তু সব থেকে বেশি, অনেকটা পুরু পাতকে এ ভেদ করে চলে যেতে পারে। তাহলে গামার ভেদন ক্ষমতা আলফা এবং বিটা দুজনার থেকেই কিন্তু বেশি। এটা যদি আমরা দেখি যে গামার ভেদন ক্ষমতাটা যে কতটা পুরু কে ভেদ করতে পারে, তাহলে কিন্তু অনেকটা বেশ মানে অ্যালুমিনিয়ামের পাতকে, অনেকটা পুরু অ্যালুমিনিয়ামের পাতকে কিন্তু এটা ভেদ করে চলে যেতে পারে। এবং গামাকে যদি কোনো তড়িৎ ক্ষেত্রের মধ্যে দিয়ে পাঠানো হয়, কোনো তড়িৎ ক্ষেত্রের মধ্যে দিয়ে পাঠানো হয়, তাহলে গামা কিন্তু, যেহেতু গামার কোনো আধান নাই, তাই সে কিন্তু ধনাত্মক বা ঋণাত্মক কোনো দিকেই যাবে না, সোজা বেরিয়ে যাবে, ঠিক আছে। এবার ধরো অনেক সময় কি হয়, একটা প্রশ্ন হয় এরকম, এখন তো প্রশ্নের বিভিন্ন রকমভাবে করে, তো ধরো একটি কোশ্চেন করলো এইভাবে যে এটা হচ্ছে একটা ধনাত্মক পাত আর এটা একটা ঋণাত্মক পাত, দিয়ে এবার এইটা একটা লাইন টানা হলো, এইটা একটা লাইন টানা হলো, আর এইটা একটা লাইন টানা হলো, এটা নাম দেওয়া হলো ধরো এ, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি। এবার বলা হলো এ বি সি কে শনাক্ত করো, মানে কোনটা আলফা হবে, কোনটা বিটা হবে, কোনটা গামা হবে। তাহলে বুঝতেই পারছো এটা হচ্ছে আলফা আর এটা হচ্ছে বিটা আর এটা হলো গামা, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আজকের ক্লাসের বিষয়। এবার কি কি কোয়েশ্চেনগুলো আছে একটু দেখা যাক, যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো আমরা সবগুলোকে টাচ করতে পারলাম কিনা। আলফা রশ্মির উপাদান বলেছি, আলফা রশ্মির উৎপত্তি এবং বৈশিষ্ট্য এটা বলা হয়েছে, ক্যাথোড রশ্মির সঙ্গে বিটা রশ্মির পার্থক্য, এবার এই পয়েন্টটা একটু আলোচনা করি। ক্যাথোড রশ্মি কি? ক্যাথোড রশ্মি হচ্ছে অ্যাকচুয়ালি ইলেকট্রন কণার স্রোত, মানে পরমাণুর বাইরের যে কক্ষপথ, এই কক্ষপথে যে ইলেকট্রন থাকে, আমরা যদি কোনোভাবে মানে তড়িৎ ক্ষেত্র বা কিছু প্রয়োগ করে সেই ইলেকট্রনটাকে বের করে আনতে পারি এবং সেগুলো যখন একটা স্রোতের আকারে একসঙ্গে যখন প্রচুর ইলেকট্রন যখন প্রবাহিত হচ্ছে, হ্যাঁ, তখন সেটাকে বলা হচ্ছে ক্যাথোড রশ্মি। যেমন আমরা cathode ray tube CRT, মানে সিআরটি টিভি, পিকচার টিউব যে টিভিগুলো আছে না, সেখানে কিন্তু সেটাকে আমরা ক্যাথোড CRT TV, এইখানে কিন্তু ক্যাথোড রশ্মি নির্গত মানে উৎপন্ন করা হয়। যদি এখন মানে সিআরটি টিভি প্রায় উঠেই গিয়েছে। তো যাই হোক, তো এর সঙ্গে বলেছে বিটার তুলনা। তো এখন একটা জিনিস তো বুঝেই গেলে যে ক্যাথোড রশ্মি পরমাণুর ইলেকট্রন কক্ষ থেকে উৎপন্ন হয়, কিন্তু বিটা রশ্মি নিউক্লিয়াস থেকে উৎপন্ন হয়। ক্যাথোড রশ্মির থেকে বিটা রশ্মির শক্তি অনেক বেশি, বিটা রশ্মির ভেদন ক্ষমতা অনেক বেশি। ফটোগ্রাফিক প্লেটকে দুজনাই এর উপর ক্রিয়া করে। এবার এটা কিন্তু তেজস্ক্রিয়, এটা ক্ষতি মানে হিউম্যান বডির উপর ক্ষতি অনেক বেশি, কিন্তু ক্যাথোড রশ্মির ক্ষতি তুলনামূলকভাবে কম। আচ্ছা, এবার আসি এক্স রশ্মি এবং গামা রশ্মির তুলনা। এক্স রশ্মি এবং গামা রশ্মি, এক্স রশ্মি আর গামা রশ্মির তুলনা যদি আমরা দেখি, এক্স রশ্মি আর এটা হচ্ছে গামা রশ্মি, এক্স রশ্মি, এক্স রশ্মি, এটা গামা রশ্মি, ঠিক আছে। এবার এই এক্স রশ্মি এটা কি? এই দেখো, এই যে ইলেকট্রন কণার স্রোত, আমি প্রথমে বললাম না ক্যাথোড রশ্মির স্রোত, এটা গিয়ে কোনো একটা মেটালকে গিয়ে আঘাত করলো, এই ইলেকট্রনগুলোকে আঘাত করলো, করলে কি হবে? এখান থেকে একটা অদৃশ্য রশ্মি নির্গত হয়, যে রশ্মিটাকে বলা হয় এক্স রশ্মি। আর গামা রশ্মি তোমরা দেখলে যে গামা রশ্মি নিউক্লিয়াস থেকে নির্গত হয়। তাই এক্স রশ্মির থেকে গামা রশ্মির কিন্তু শক্তি বেশি, এর ভেদন ক্ষমতাও বেশি, তেজস্ক্রিয় ক্ষমতা আছে, এর কিন্তু তেজস্ক্রিয় ক্ষমতা নেই। তো এইগুলো হচ্ছে পার্থক্য এবং তুলনার মধ্যে হয়ে গেল। তো এইভাবে কিন্তু আমরা এই কোশ্চেনগুলো সবগুলোই তোমরা চেষ্টা করলে পারবে। যদি কোনো কোশ্চেন সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে। আজকের ক্লাস এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা পরবর্তী টপিক যেটা তোমাদের থাকবে সেটা হচ্ছে নিউক্লিয়াসের বন্ধন শক্তি, তারপরে নিউক্লিয়াসের ভর ত্রুটি, এই ধরনের কিছু বিষয় নিয়ে পরের ক্লাস আমরা আলোচনা করব। Thank you.